হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। আজকে রবিবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়ে গিয়েছে 5:30। আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে এখন কিন্তু ব্রাশ করে আগেই কিন্তু চলে এসেছি ফ্রেশ হতে। সকালবেলা ফ্রেশ না হয়ে যদি সংসারে কাজে লেগে যায় না, তাহলে শরীরটা না ঝিমায়, একদমই কাজ করতে ভালো লাগে না। আর এই যে সকাল সকাল যদি একটু ফ্রেশ হয়ে নিই, নিজে যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, তাহলে কাজগুলোও কিন্তু অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন ও মন ভালো থাকে, আর কাজগুলো করতেও বেশ ভালোই লাগে। এখন কদিন কি হয়েছে জানি না, একদমই সকাল সকাল উঠতে পারি না, ওই 6টা 6:30 বেজেই যায়, কোনো দিন আবার 7টাও বেজে যায়। তবুও আজকে ওই যে অনেক কষ্টে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, তো ওই যে 5:30টার সময় উঠে পড়েছি। আসলে শরীরটা কিছুদিন ধরে একদমই ভালো যাচ্ছে না, কেমনই যেন লাগছে। কোনো জ্বর জ্বালা অসুখ নেই, কিন্তু শরীরটা না ভেতরে ভেতরে একদমই ভালো লাগছে না। তো তার জন্যই না ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়। তো আজকে উঠে পড়েছি, আর উঠে দেখছি এই যে বাইরে কিন্তু বেশ ঝলমলে রোদ উঠে পড়েছে। আর আমার না ঘরের ভিতরে মাথা আঁচড়াতে একদমই ভালো লাগে না, একেতে ঘরে চুল পড়ে, আর তার উপরে এই যে সকালবেলা এইখানটায় দাঁড়িয়ে মাথা আঁচড়াতে বা এখানটায় একটু বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে আমার বেশ ভালো লাগে। আসলে এখানে দাঁড়িয়ে না বাইরের সকালের যে দৃশ্যটা সেটা দেখা যায়, আর সকালবেলায় বাইরের দৃশ্য দেখতে কে না ভালোবাসে বলো তো। রাত্রিবেলায় আমি রান্নাঘরের এই জানালাটা দিয়ে রাখি। আসলে আমাদের ওই ঘরের সামনেটা তো জঙ্গল, ওই যে বলা তো যায় না কোনো পোকামাকড় যদি ঘরের ভিতরে চলে আসে, তো তার জন্য ওই যে জানালাটা আমি দিয়ে রাখি। আলনাটা বেশ অগোছালো হয়ে আছে, ওই যে বিকেলবেলায় বাইরে বেরোনো হয়, তারপর এসে আর আলনাটা গোছানো হয় না, জামা কাপড়গুলো রেখে দেওয়া হয় আলনার উপরে। তো এখন এই যে সকালবেলায় ভালো করে আলনাটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর আজকে এই আলনাটা গুছিয়ে একটু বাড়তি কাজও করব ভাবছি। আর এই যে বাড়তি কাজ বলতে এই শোকেজের কাচের ভেতরটা আমার অনেক দিন ধরে বেশ নোংরা হয়ে আছে, মানে জিনিসগুলো একদমই এলোমেলো হয়ে আছে, কিছুতেই না গোছানোই হচ্ছে না, সময় সুযোগ হয়ে উঠছে না, তাই গোছানো হচ্ছে না। আর তার থেকেও বড় কথা, এই যে কাজটা আছে, এই কাজটা না একদমই খোলা যায় না, মানে খুলতে ভীষণই কষ্ট হয়, প্রচণ্ড টাইট। ওই যে ওপরটায় আরিয়ান সোনা না সবসময় ওই যে বসে থাকে, শুয়ে থাকে, সবসময় ওঠার জন্য এটা কিন্তু বসে গিয়েছে, তো তার জন্য কাজটা খুলতে ভীষণই অসুবিধা হয়। তো আমি তো পারছিলাম না, তো আরিয়ানের পাপা ঘুমিয়েছিল, তো ওকে আবার ডাকলাম, দিয়ে ওই যে কাজটা খুলে দিয়ে গেল। আর এখন এই যে তাকের ভিতরে যে জিনিসগুলো আছে সেগুলো আগে সব বার করে নেব, তারপর কিন্তু এটাকে আবার সুন্দর করে আমাকে গোছাতেও হবে। তো জিনিসগুলো তো সব বার করে নিয়েছি, আর এখন এই যে সুন্দর করে গুছিয়েও নিচ্ছি। আমার এখানে জানো তো খুব বেশি ওই যে প্লেট বা বাটি কাপ খুব বেশি নেই, ওই যতটুকু দরকার ঠিক ততটুকুই আছে। আর এদিকে এই যে কাপ বাটি প্লেট এগুলো গুছিয়ে নিয়েছি। আর সেদিনকে এক্সপ্রেস বাজারে গিয়ে তো এটা এনেছিলাম যে মেকআপের তুলি আরও যেগুলো থাকে কাজল লিপস্টিক এগুলো রাখবো বলে, তো ওটা তো গোছানোই হচ্ছিলো না, ভেবেছিলাম এই কাচের ভিতরটা যেদিন পরিষ্কার করব সেদিনই এটা গুছিয়ে রাখবো। তো এই যে মেকআপের তুলি টুলি সব কিছু নিয়ে নিয়েছি, এটা এখন সুন্দর করে রেখে দিলাম। আমার কাছে জানো তো আরও অনেক তুলি আছে, কিন্তু আমি খুব বেশি যেহেতু মেকআপ করি না, তো তার জন্য এই কটাই আমি ব্যবহার করি যেখানেই যাই না কেন, তো তার জন্য এই যে এখানে রেখে দিলাম। আর বাকিগুলো না তোলা আছে অন্য জায়গায়। আসলে আমি মেকআপের কোর্স করেছি, তো তার জন্য ওই যে মেকআপের অনেক জিনিসপত্রই আছে, যেগুলো যদিও আমি এখন ব্যবহার করি না। আমি খুব বেশি মেকআপ করতে না একদমই পছন্দ করি না। এই যে হাইলাইটার আর ফেস পাউডার এতেই কিন্তু আমার চলে যায়। আর লিপস্টিক কাজল কে না পরে বলো, এখন তো লিপস্টিক কাজল সবাই পরে। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু এই তাকটা আমার সুন্দর করে গোছানো হয়ে গিয়েছে। আবার যে আমার নেল পলিশগুলো আছে সেগুলো এখন কিন্তু সুন্দর করে গুছিয়ে নিলাম। তো এই যে দেখো সুন্দর করে সব জিনিস দিয়ে কিন্তু একদম গুছিয়ে নিয়েছি। যখন এলোমেলো হয়েছিল না ভেতরটা মনে হতো একদমই জায়গা নেই, আর হয়তো কোনো কিছুই রাখা যাবে না, কিন্তু এই যে সুন্দর করে যখন গুছিয়ে নিয়েছি পরিপাটি করে, তখন দেখো ভেতরটা কিন্তু অনেকটাই জায়গা আছে, আর এখনও কিন্তু অনেক জিনিসই রাখা যাবে। এরপর যে কাজগুলো থাকে ওই যে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, সেগুলো করে কিন্তু আমি এখন চলে এসেছি এই যে রান্নাঘরে। বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তার জন্য জানালাটা দিয়ে দিলাম, না হলে না একদমই গ্যাস চলছে না। আজকে রান্না করব ওলের ডাঁটা। সেই দিনকে যে ওলের ডাঁটাটা এনেছিল তো তার মধ্যে অর্ধেকটা কেটে নিয়েছি, এটাই আজকে রান্না করব। আর এই ওলের ডাঁটা খেতে না আমার ভীষণই ভালো লাগে। আমি আসলে এইসব সবজিগুলো একটু বেশিই ভালোবাসি।
তো এই যে বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আরিয়ানের পাপা অফিস চলে গিয়েছে, আর আরিয়ান সোনাও না ঘুমিয়ে গিয়েছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর রান্না বান্না তো তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। আসলে কি বলতো, ওই যে রান্না বান্নাটা তো টাইমের মধ্যে শেষ করতে হয়। আরিয়ানের পাপা খেয়ে আবার অফিস যায়, তো যেদিন ওই যে 7:15 কি 7:30-র মধ্যে রান্নাঘরে যেতে পারি সেদিন কিন্তু তোমাদের সাথে রান্নাবান্নাটা শেয়ার করতে পারি। আর যেদিন ওই 7:30 থেকে 8টা বেজে যায় সেদিন আর শেয়ার করা হয় না, মানে অনেকটা তাড়াহুড়োর মধ্যে রান্না করতে হয় তো তার জন্য। তো রান্নাবান্না তো কখনই কমপ্লিট হয়ে গিয়েছে, আর আরিয়ানকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমার খাওয়া দাওয়া হয়নি এখনও, আমি এখন খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর খাওয়া দাওয়ার পরে না অনেক কাজ আছে, ওই যে বাসন মাজা আছে, আরও ঘর তোর যা পরিষ্কার করা থাকে ওগুলোই আছে।
আর এদিকে এই যে আমি আমার খাবারটাও বেড়ে নিয়েছি। আজকে রান্না হয়েছে মুসুর ডাল, ওলের ডাঁটা, বড়ি, পটল, আলু দিয়ে একটা তরকারি করেছি, আর করেছি বেগুন ভাজা। আর এই ওলের ডাঁটার তরকারিটা তো আমার ভীষণ ভালো লাগে, সেটা তো তোমাদের বললামই। খাওয়া দাওয়া করে এই যে অফ ক্যামেরায় আমি বাসনগুলো ধুয়ে নিয়েছি, তারপরে এই যে জায়গা মতো এখন বাসনগুলোকে কিন্তু রেখে দিলাম। এরই মাঝে বেশ অনেকটা সময় পার হয়ে গিয়েছে, এখন কিন্তু ওই যে সন্ধ্যাবেলা। আর এখন এই যে তেল লবণ এই যে ট্রেটার ভিতরে রেখে দিই, তার উপরে কিন্তু আমি একটা রুমাল পেতেছিলাম, তো রুমালটা দেখলাম নোংরা হয়ে গিয়েছে, তো এটাকে এখন পাল্টে অন্য একটা জিনিস রেখে দেবো। আরিয়ানের যখন হোমিওপ্যাথি ওষুধ আনি তখন এই যে টিস্যুর এই ব্যাগগুলো দেয়, তো এটা আমি দুভাগে ভাগ করে নিয়েছি, মাঝখান দিয়ে কেটে নিয়েছি। তো ওই যে এক ভাগ কিন্তু এই ট্রেটার উপরে পেতে দিলাম, আর এরপরে যে জিনিসগুলো থাকে এগুলো এখন রেখে দেবো। এর উপরে তো খুব বেশি জিনিস থাকে না, ওই যে লবণ থাকে, আর থাকে একটা তেলের বোতল, আর একটা ছোট্ট লবণের কন্টেনার থাকে। তেলটা শেষ হয়ে গিয়েছে, তার জন্য এই যে তেলটা এখন ঢেলে নিচ্ছি। তো চলো ভিডিওটি আর বেশি বড় করব না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি সুন্দর কোনো একটা ভিডিওর সাথে, ততক্ষণে সবাই পাশে থেকো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা।